কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 4000, 150 টাকা, 4200, 42 টাকা, 4200, 6 টাকা, 4400, 6 টাকা, 4400, 6 টাকা, কত? 46, 46, 46, 46, 46, 46, 46, 46 টান। ভাই 4400 লন। কতক্ষণ? কত? 2000, 3000, 3000, 3000, 15 টাকা, 3200, 15 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 4000, 4000, 150 টাকা, 4200, 150 টাকা, 4200, এটা জাগান ভাই, 150 টাকা, 4200।
এটা কার? এটা কার?
6 টাকা, 46, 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 46 টান।
7100 দিন।
10 10 10 10 10 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10, 10, 9,500, 9,500, 9,500, 9,500, 10,000, 10,000, 10,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11, 11, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 800, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000।
পদ্মার পাঙ্গাস মাছ।
56 56 56, আগে 58 গেরা, আগে 56 56 56, আগে 56 58, আগে 58 57, আগে 6000 গেরা, আগে 58 57, আগে 6000 গেরা, আগে 58 57, আগে 6000 গেরা, আগে 58 57, আগে 6000, আগে 58 57, আগে 58 আগে, আগে 6000 গেরা, আগে 6000, আগে 6000 6000 6000 6000, আগে 200, আগে 6000 6000 6000, আগে 200 গেরা, আগে 6000 6000 6000 6000, আগে 200, এই না 200 কম 6000 লাগেন, 200 কম 6000, ওরকম নাই। ইলিশ কর ওটা গো কোন হাত মাঝে ওটার মাঝে না উল্টা বেলা যাওয়া লাগে।
2500।
আয় কত গেছেন? আয় কত? হ্যাঁ, আয় কত গেছেন? হ্যাঁ, আগে 3000 3200, আগে 4000 4000 4000, আগে 4100, আগে 4100, আগে 4200, আগে 4200 4200 4200, আগে 4300, আগে 4300 4300, আগে 4400, আগে 4300 4300, আগে 4400, আগে 4300 4300, আগে 4400, আগে 4500, আগে 4500 4500 4600, আগে 46 46 4700, আগে 47 4800, আগে 49, আগে 5000, আগে 5000 5000 5000, আগে 51 গেরা, আগে 51 51 52, আগে 52 52 52, আগে 53, আগে 53 53 53, আগে 54 গেরা, আগে 53 53 53 লন সমান সমান 52 দিন টাকা লেখে না কেন? আইকন আয় কত গেছেন? আইকন আগে 2600 2600 26 2700, আগে 2600 2600 26 2700, আগে 28 2900, আগে 3000, আগে 3000 3100, আগে 3200 3200 3200, আগে 3300, আগে 3300 3300 3300, আগে 3400, আগে 3400 34 3500, আগে 3500 3500 3500, আগে 3600, আগে 35 3600, আগে 3600 3600, আগে 3700, আগে 3700 3700 3700, আগে 3800, আগে 3700 3700, আগে 3800, আগে 37 লন 36 নিন দেন। আই সেকন্ড আইকন
অনেক সস্তায় মাছ বিক্রি হচ্ছে এই ইলিশ মাছ।
32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টান, 3100 লন।
পদ্মার একদম ফ্রেশ জ্যান্ত চিংড়ি মাছ 3200 টাকা দাম হচ্ছে, 3200 টাকা। বাইলা মাছ, চিংড়ি মাছ সব মিক্স মাছ।
আর কতক্ষণ? কত?
কত? 2000, 2000, 500 টাকা, 500 টাকা, 2500, 7 টাকা, 17 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 13 টাকা, 14 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, কত? 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 35 টাকা, 3400 লন।
3500 টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? কত? পাকা 1200, পাকা 1300, পাঁচ 1400, পাঁচ 1400, পাঁচ 1500, পাঁচ 1500, পাঁচ 1600, পাঁচ 1600, পাঁচ 1650, পাঁচ 1700, পাঁচ 1700, পাঁচ 1700, পাঁচ 1750, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1850, পাকা 1850, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, ওটা নেই, 1900 পাকা।
1900 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
কত? 600 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা। হয় 2500। হয় কতক্ষণ? কত? হয় 1200 টাকা, 1200, 12 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 1700 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা। হয় 1800।